মানুষটা কিরাম করে পড়ে রইছে, কোনো কথা কয় না। ফোন করলি কত কথা যে কত।
মা, আমি আব্বারে দেখবো মা। পুলিশ আব্বারে দেখতে দিল না কেন? ও মা, আমি আব্বারে দেখবো মা।
তোর আব্বারে তো আমার কাছে দিবই, দিলে তো দেখবি মা। বাড়ি গিয়ে কবর দিব না।
তুমি তার স্বামী এর কবর দিবা কেমন করে? সেটা আমার স্বামী, আমি তার প্রথম স্ত্রী, তার লাশ আমি নিয়ে যাব, আমি কবর দেব।
আপনি কবর দিবেন মানে? হ্যাঁ, আপনি দেখতেছেন না বাদশা ভাইয়ার মাইয়া, আমি তার একমাত্র স্ত্রী। আপনি কিভাবে কবর দিবেন? সে আমাকে বাড়ির সামনে কবর দিব তারে আমরা। দেখি দেখি পুলিশ কেমন করে আমার স্বামীর লাশ অন্য কারোর হাতে দেয়। আয় মা।
যত যাই কও, আমি তার প্রথম স্ত্রী, আমি লাশ কাউরে নিতে দেব না। ওই লাশ আমি বাড়ি নিয়ে যাব, আমি কবর দেব। ও আল্লাহ রে, তুমি আমারে কি করলে রে?
ওসি সাহেব, বাদশা মিয়ার স্ত্রী হিসেবে দাবি করে এরকম কয়জন মহিলার সন্ধান পেয়েছেন?
এখন পর্যন্ত দেশের বিভিন্ন জায়গা থেকে 5 জনের সন্ধান পেয়েছি আমরা।
আচ্ছা, এরা কি সবাই আসল না নকল?
সবার কাছে বিয়ের প্রমাণপত্র নেই, 3 জনের কাছে কাবিননামা আছে।
আচ্ছা, এই কাবিন নামাগুলো কি আসল না নকল?
আর কাবিন নামা, আর কাবিন নামা আসল। আরটা যদি কেউ গিলটি প্রমাণ করতে পারে তাইলে আর নিজে তারে পুরস্কার দিব।
কি পুরস্কার দিবেন?
দরকার হলে তারে আমি শাদী মোবারক করি।
কি কি বলতেছেন? ওসি সাহেব যদি প্রমাণ করতে পারে ভুয়া, তাহলে কি আপনি তাকে বিয়ে করবেন?
তারটা নকল প্রমাণ করা দরকার নেই, যদি অন্য কেউ চেষ্টা করতে পারে করুক। হ্যাঁ, এটা নিয়ে আমি ডিল করতে রাজি না, সরি। আর আপনি তো সাংবাদিক, আপনি চেষ্টা করে দেখেন না।
এই যে সাংবাদিক সাহেব, এককালে যে কথা এককালে গলা বড় বড় করিয়া বলতে আছেন, ঘটনা কি? এখানে শুরু করছেন কি কমেডি নাটক শুরু করছেন এখানে আসিয়া? এই যে লক্ষণীয় শালার পোশালায় যে বিয়ে করে যখন যে মরিয়ে গেছে, প্রমাণ করবো কেমন তারা, যে ওদের আল্লাহকে যে বিয়ে হয়েছে প্রমাণ করবো কেমন তারা।
হিন্দু বিয়েতেও রেজিস্ট্রি সিস্টেম আছে, অসুবিধা নেই। কিন্তু আপনার বোনের সাথে যে বাচ্চা মেয়ের বিয়ে হয়েছে এটা তো অবৈধ। এখন আপনি যান, আদালতে যান, মামলা করেন। যদি প্রমাণ করতে পারেন যে বাচ্চা মেয়ের সাথে আপনার বোনের বিয়েটা বৈধ, তাহলে আপনারা যা বলবেন সব মেনে নেবো।
ওসি সাহেব, আমরা স্যার এই যে আইনের মানুষ হইয়া স্যার এই যে কেমন তারা কথা বলতে আছেন। সনাতনী বিয়া, ঠাকুরকে সাক্ষী রাখিয়া আমি আমার বুইনাকে লক্ষণীয় হাতে উঠাই দিছি, এখন আমি প্রমাণ করবো কেমন তারা।
সেটাই তো বলছি যে আপনার বোনের সাথে যে বাচ্চা মেয়ের বিয়ে হয়েছে এটা প্রমাণ করতে হবে তো।
এই যে আপনি তো এই কথাবার্তা বলতে আছেন, একটা দাঙ্গা লাগাই দেওয়ার মতো কথাবার্তা বলতে আছেন ভাই। ঠাকুর সাক্ষী রেখে বইনাকে বিয়া দিছি, এখন এই কিসের এনআইডি আর কিসের কি প্রমাণ কর্ম কেমন তারা যে আল্লাহকে ভগবানকে বলাই লইয়া মনিছে।
আপনি যখন এনআইডি দেখেননি তখন কি করে বুঝলেন যে হিন্দু না মুসলমান?
আরে ভাই বললাম না যে ভগবানকে সাক্ষী রেখে বইনাকে বিয়া দিছি, আমি প্রমাণ করবো কেমন তারা, ভগবান সাক্ষী।
কি আশ্চর্য।
আচ্ছা, এরা তো সবাই দাবি করছে লাশ, এখন কি করবেন?
লাশ আমার কাছে দিবেন, আমি চাই লাশ। আমি আমার ঘরের ডান দিকে তার কবর দিব, তারপরে আমি তার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ দরবার প্রতিদিন দোয়া করবো যাতে তার আমি জান্নাতবাসী করতে পারি।
এ সুরনি, এ সুরনি, তুই বুঝি একা নামাজ পড়স কেমন? আই নামাজ পড়ি না? হ্যাঁ, আই হাসর তো নামাজ পড়ি। আর স্বামীর লাশ আই লই যাই। আঙ্গ বাড়ির খুব কিনার দিকে মসজিদ একখান আছে, মসজিদের এই মাথা তো এই মাথা পর্যন্ত কবরস্থান, সেই কবরে কবর দিব। মসজিদের তো মুসল্লিরা বাইরে বের সময় দোয়া করবো আর স্বামীর লাই, তারপরে আর স্বামী কবরের ভিতর তো না আল্লাহ আর আর এই হুক্কার লাই দোয়া করবো। সুরনি তোরে কিলে বলে দিব কি আমার করছ তুই একবারে ব্যস্ত তুলিয়া লাবি স্বামীরে।
এই, আমি হলাম তার প্রথম স্ত্রী, আমি থাকতি ওসি সাহেব কেউ কিন্তু লাশ নিতে পারবে না, আমি কয়ে দিলাম।
মাগো
আপনি যদি আমার ছাড়া কাউরে লাশ দেন তাহলে কিন্তু আমি স্বজনপ্রীতির মামলা করব। এই কথা আমি কয়ে দিচ্ছি কিন্তু।
এ হুনুইন হুনুইন, আপনারা লাশ নিয়ে এরকম কারাকারি করবেন আর আমি কি দাবি ছাইড়া দিয়াম? এ ওসি সাহেব হুনুন না কেন? হুনুইন, এই লাশ রে আপনি 5 টুকরা করবেন, সবাই রে এক টুকরা করে দিবেন। আমি অন্তত তো একটা ঠ্যাঙের ভাগীদার নাকি? দরকার হলে একটা আঙ্গুল নিয়ে যাই, আমি দাবি ছাড়বাম না।
এ বেড়াতি, স্বামীর লাশ লইবার লাই আইছস বেশরম কোনানে মাথা কাপড় দিছস নি?
এই মাথা কাপড় দিব কেন? আমি টুকরা করি না। হ্যাঁ,
এই স্বামীর লাশ লইয়া
এই যে থামেন, এই যে থামেন, এককালে ফেরনি সুরনি কইয়া দিয়া কালে নাস্তা নাবুদ করিয়া লাইছে। হ্যাঁ গো, হেরা কি সো, হেরা কি ফেরনি, হেরা কি জারুনি বলতে আছেন?
কেনে
ফালতু কথা কেন না শুরু করবেন না।
লম্বা কথা নিতেছেন কি জন্য?
শোনেন, এ কি জন্য শোনেন, কাইরো পক্ষ নিলে কেউ কেনা।
হ্যাঁ, একবারে পক্ষ নিতেছেন কেন?
এই যে আঙ্গুলও কাটবো না, হালার ফালা লক্ষণ নিয়া লাশ নিয়া পুড়িয়ে হেলাম, পুড়িয়ে।
এরা সবাই তো লাশ যাচ্ছে, এখন কি করবেন?
থামেন থামেন, আমার কথা শুনেন। লাশ কাউকে দেওয়া হবে না। লাশের দাবিদার কে এটা নির্ধারণ করবে আদালত। আদালত আমাদেরকে যে নির্দেশ দেবে আমরা সেটাই পালন করব। সেই পর্যন্ত লাশ মর্গের ফ্রিজে রাখার ব্যবস্থা করা হবে। আপনারা এক কাজ করেন, আপনাদের ফোন নাম্বার আমাদের কাছে দিয়ে বাড়ি চলে যান। যান।
সত্যি তোর আপুরে বলে
হ্যাঁ স্যার, স্যার,
আর কোনো কথা হবে না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মৃত বাদশা মিয়ার স্ত্রীর সবাই লাশের দাবি করছে, কেউ লাশের দাবি থেকে সরছে না।
স্যার, স্যার।
এর কারণ 1 কোটি টাকা। মুনলাইটের এমডি 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন নিহত হেলপার এবং ড্রাইভারের পরিবারকে। এখন এর শেষ ফয়সালা হবে আদালতের কাঠগড়ায়। আমরা আদালতের নির্দেশের অপেক্ষায় থাকব। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, বাদশা মিয়া যেদিন মারা যায় দেশবাসী জানতে পারে নিজের জীবনের বিনিময়ে সে অন্যের জীবন বাঁচিয়েছে। সাথে সাথে সে বনে যায় নায়ক। কিন্তু পরের দিন যখন আবার জানতে পারে তার 5-5টি স্ত্রী আছে, সাথে সাথে সে নায়ক থেকে খলনায়ক বনে যায়। 5 টনের ট্রাক নিয়ে বাদশা মিয়া সমগ্র বাংলাদেশ ঘুরতেন এবং বিভিন্ন জেলায় জেলায় তিনি বিয়ে করতেন, যেটা আমরা বুঝতে পেরেছি তার 5টি স্ত্রী এসে উপস্থিত হওয়ার কারণে। তিনি আরো বিয়ে করেছেন কিনা তার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।